পড়ন্ত বিকেলে এক বড় ভাই সহ চলে আসছি ঘোরার জন্য লোহাগড় মঠে। এটা কিন্তু সবারই পরিচিত একটি লোহাগড় মঠ আমাদের ফরিদগঞ্জ উপজেলার মধ্যে। আমাদের এই ফরিদগঞ্জ উপজেলার মধ্যে পরিচিত এবং সৌন্দর্য ভরা এই লোহাগড় মঠটি দেখার জন্য আমি আর আমার এক বড় ভাই পড়ন্ত বিকেলে সময় কাটানোর জন্য চলে আসি এই লোহাগড় মঠে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো। অনেকদিন পর আমি তানভীর আপনাদের সামনে নিয়ে আসছি নতুন ব্লগ ভিডিও। ভিডিও শুরুতেই দেখে আশা করি বুঝতে পারছেন আমি আর আমার এক বড় ভাই আমরা এই পড়ন্ত বিকেলে কোথায় যাচ্ছি। আজ শুক্রবার, আমরা জুমার নামাজ পড়ে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বাইক নিয়ে বেরোয় পড়লাম লোহাগড় মঠের উদ্দেশ্যে। এই লোহাগড় মঠ কিন্তু আমাদের এলাকা থেকে অনেকটাই দূরে বলতে গেলে। এই নিয়ে কিন্তু লোহাগড় মঠে আমি দ্বিতীয়বারের মতো যাচ্ছি। প্রথমবার গেছিলাম সাইকেল নিয়ে, আর এখন যাচ্ছি কিন্তু বাইক দিয়ে। আর বিশেষ করে হচ্ছে কিন্তু আমার সাথে যে বড় ভাই, উনি কিন্তু একদম ছোট থাকতে লোহাগড় মঠে গেছে, আর যায় নাই। এই জন্যই আজ আমরা জুম্মার নামাজের শেষে দুজনেই বাইক নিয়ে লোহাগড় মঠের উদ্দেশ্যে যাইতেছি। তো বড় ভাই উনি কিন্তু ছোট থাকতে লোহাগড় মঠে গেছিল একবার, আর আমিও কিন্তু গত 2 বছর আগে কিন্তু গেছিলাম একবার। তো আজ কিন্তু দুজনে আবার যাইতেছি লোহাগড় মঠে একসাথে। আমার সাথে যে বড় ভাই, ওনার নাম কিন্তু তানজিল। তো দুজনে এখন চলে আসছি চান্দ্রা বাজার। তো চান্দ্রা বাজার থেকে কিন্তু আর বেশি একটা দূরে না লোহাগড় মঠ। আমাদের কিন্তু এখানে বাইক দিয়ে আসতে বেশি একটা দেরি হয় নাই। এর আগে আমি যখন আসছিলাম তখন কিন্তু সাইকেল নিয়ে আসছিলাম, আর তখন কিন্তু অনেক সময় লাগছে আমাদের এখানে আসতে। আর এখন বাইক থাকার কারণে কিন্তু আমরা খুব তাড়াতাড়ি চলে আসতে পারছি। তো আমরা এই মুহূর্তে রয়েছি কিন্তু চান্দ্রা বাজার। তো চান্দ্রা বাজারের মধ্যে অনেক সুন্দর একটা চর রয়েছে, যে চরের মাঝখান দিয়ে বয়ে গেছে অনেক সুন্দর একটা রাস্তা। এখানে সৌন্দর্যটা উপভোগ করার জন্য এবং কিছু ছবি তোলার জন্য আমি আর তানজিল ভাই বাইক থেমে কিছু সময় ঘোরাঘুরি করি। অনেক সুন্দর কিন্তু এই জায়গাটা, একদমই দেখার মতো এবং কি সময় কাটানোর মতো অনেক সুন্দর একটা প্লেস। এর আগে যখন আসছিলাম তখন কিন্তু এরকম ছিল না, তখন কিন্তু মাটির রাস্তা ছিল, আর এখন কিন্তু পাকা রাস্তা। বিশেষ করে হচ্ছে রাস্তাটা ফাঁকা হয়ে যাওয়ার কারণেই কিন্তু অনেক সুন্দর দেখা যাইতেছে। দুই পাশেই কিন্তু চর, আর চরের মাঝখান দিয়ে কিন্তু এই রাস্তাটা বয়ে গেছে। এখন কিন্তু চরের মধ্যে পানি নাই শীতকালীন হওয়ায়। যখন এই চরের মধ্যে পানি থাকবে বর্ষাকালে, তখন কিন্তু আরো অনেক সুন্দর দেখা যাবে এই রাস্তাটা। তো আশা করি কিন্তু আমাদের ফরিদগঞ্জ উপজেলার মধ্যে ঘোরার মধ্যে একটি দর্শনীয় স্থান হয়ে উঠবে এই জায়গাটা। এখনো কিন্তু অনেক মানুষ অনেক দূর দূরান্ত থেকে পড়ন্ত বিকেলে এখানের মধ্যে আসে সময় কাটানোর জন্য এমনকি ছবি তোলার জন্য। আমরাও কিন্তু এখানের মধ্যে কিছু সময় ঘোরাফেরা করার পর এমনকি কিছু ছবি তোলার পর আবারও যাত্রা শুরু করলাম লোহাগড় মঠের দিকে। আর এখান থেকে কিন্তু লোহাগড় মঠ একদমই কাছে, হাঁটিয়ে হাঁটিয়েও কিন্তু ইচ্ছা করলে যাওয়া যাবে। আমাদের ফরিদগঞ্জ উপজেলার মধ্যে এই দুইটা জায়গাই খুব সুন্দর। বাইরে থেকে লোক আসে এখানে ঘোরার জন্য, আর কি আমাদের ফরিদগঞ্জ উপজেলার বাইরে থেকে। এখান থেকে দেখা যাচ্ছে কিভাবে দাঁড়িয়ে আছে লোহাগড় মঠ। দূর থেকে অনেক সুন্দর দেখা যাচ্ছে এই লোহাগড় মঠ। আর এটা দেখার জন্য কিন্তু প্রতিদিন অনেক মানুষ আসে এখানে। ফরিদগঞ্জ উপজেলার মধ্যে অন্যতম সুন্দর এমনকি দর্শনীয় স্থান বলতে গেলে এই লোহাগড় মঠ। এই লোহাগড় মঠটি দেখার জন্য আমাদের চাঁদপুর জেলার বাইরে থেকে কিন্তু আসছে, এটা নিয়ে ভিডিও করার জন্য এমনকি এটার অজানা ইতিহাস জানার জন্য। তো আজ আমরাও আসছি দ্বিতীয়বারের মতো এই লোহাগড় মঠটি দেখার জন্য। এখানের মধ্যে কিন্তু তিনটা মঠ, যেটা সবচেয়ে বড় এটা কিন্তু নতুন করে রং করা হয়েছে। পাশে যে দুইটা, এই দুইটা কিন্তু এখন রং করা হয় নাই, একদম আগের মতো। এই তিনোটা মঠ কিন্তু অনেক উঁচা, একদম আকাশের দিকে কিন্তু এক নজরে তাকিয়ে থাকা লাগে।
প্রতিদিনই কিন্তু সকাল বিকাল অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে এই লোহাগড় মঠটি দেখার জন্য এক নজরে। কিন্তু এই লোহাগড় মঠের ইতিহাস অনেকেই জানে, আবার অনেকেই জানে না। আমি নিজেও কিন্তু এই লোহাগড় মঠের ইতিহাস জানি না, কিন্তু হ্যাঁ, এখানকার কিছু মানুষ থেকে জানতে পারলাম লোহ এবং গড় এই দুই নামে দুই ভাই ছিল। এই দুই ভাইয়ের পরিচয় পাওয়া যায় যারা এই মঠগুলো নির্মাণ করেছিল এবং 800 বছর আগে তারা এই অঞ্চলে জমিদারি করত এবং মূলত তারাই এই মঠের গোড়াবর্তন করেছিল। এখানে পাঁচটা মঠের কথা আমরা শুনেছি এবং কি পাঁচটি মঠ ছিল এবং কি দুইটি ধ্বংসস্তূপ হয়ে যায় এবং এই পাঁচটি মঠ থেকে এখনো তিনটি মঠ রয়েছে। তো এখানের মধ্যে কিন্তু আমরা একটা মঠের ভিতরে ঢুকি এবং কি ভিতরে পুরাই অন্ধকার। আসলে আর অনেক কিছু ছিল যা কালের বিবর্তনে হারিয়ে গেছে এবং কি ধ্বংস হয়ে গেছে। এখন যে এইটুকুই আছে এইটুকুই দেখার জন্য কিন্তু অনেক দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে এইখানে। বর্তমানে যে তিনটি মঠ আছে এই তিনটি মঠে কিন্তু প্রতি বছর সংস্করণ করা হয় যাতে এটি ধ্বংসস্তূপ না হয়ে যায়। প্রায় 400 থেকে 800 বছরের পুরনো ইতিহাস ধারণ করে এবং অত্যাচারের ইতিহাস ধারণ করে লোহাগড় মঠ ফরিদগঞ্জ উপজেলায় এখনো ঠাঁই দাঁড়িয়ে আছে, যা দেখতে ভিড় করছে মানুষ প্রতিদিন। আসলে এই লোহাগড় মঠের ইতিহাস আমার জানা নেই, তো এখান থেকে যতটুকু জানতে পারলাম তাই আপনাদেরকে বললাম। তো আপনারা কেউ এই লোহাগড় মঠের ইতিহাস জেনে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আমরা পড়ন্ত বিকালে এখানে আসছি ঘোরার জন্য। তো আমরা এখানে কিছু সময় ঘোরাফেরা করার পর আবারও যাত্রা শুরু করলাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। আবারও দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। তো আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি ফলো দিয়ে পাশেই থাকবেন।